তাহলে আমাদের ভজনের হচ্ছে গোড়া, গোড়ার ভজন, গোবিন্দের গো, রাধারানীর রা, মিলে হলো গোড়া। তাহলে আমাদের ভজন কিন্তু গোড়া। তাহলে গৌড়াকে ভজতে গেলে নিতাইকে উপেক্ষা করে ভজলে হবে না। তাহলে নিতাই হচ্ছেন দেবার মালিক। যতদিন না নিতাই এসেছেন ততদিন কিন্তু কলির জীব প্রেম ধন লাভ করতে পারেনি। তাহলে সেই নিতাই যে কুড়ি বৎসর ধরে তীর্থ ভ্রমণ করেছেন, কোথায় ভাই কানাইয়া, কোথায় ভাই কানাইয়া, ভাই কানাইকে খুঁজে বেরিয়েছেন, কিন্তু সেই ভাই কানাইয়ার সঙ্গে কোথায় মিলন হলো না, নন্দন আচার্যের গৃহে। সেখানে ভাই কানাইয়াকে পেলেন, পেয়ে কলির জীবকে প্রেম দান করলেন। তাহলে এই যে প্রেম গৌরসুন্দর কোথায় পেলেন? প্রেম দিতে গেলে তো প্রেম লাভ করতে হবে। তাহলে এই প্রেম পেলেন কোথায়? প্রেম প্রেম ধনের ভান্ডারি কারা জানো? কোথা থেকে প্রেম পাওয়া যায়? মনে করো আমার গুরু, তোমার গুরু, তার গুরু, তার গুরু, তার গুরু, তার গুরু, শেষ একটা গুরু আছে ভান্ডারি। তিনি কে? তিনি হলেন বৃষভানুরাজ নন্দিনী রাধা রানী। তাহলে তিনি হচ্ছেন মহাভান্ডারী। তাহলে ধ্রুব, প্রহ্লাদ, মহারাজ, অম্বরীশ, গজেন্দ্র আদি যত যত ভক্ত যাহা নাম জানো এই সংসারে, সবার রাধা রানী হচ্ছেন মহাভান্ডারী। তাহলে আজকে গোবিন্দ চিন্তা করছেন, আমাকে যদি প্রেম দিতে হয় তাহলে আমাকে ভান্ডারটাকে লুট করতে হবে। লুটিত ভান্ডার মারিত গন্ডার, মারতে হলে গন্ডারই মারবো, ওই বিড়াল ইঁদুর মেরে লাভ নেই। আর যদি লুটতে হয় তো ভান্ডারই লুটবো। অপবাদ যখন হবে তো অপবাদের মতোই হবে। তা গোবিন্দ কি করছেন? রাধারানীর ভান্ডারে পাহারা দেয় কে? গোপীরা, সখীরা। তাহলে কৃষ্ণ কেমন কালো, গোপীরা কেমন তপ্ত কাঞ্চন বর্ণ। তাহলে একজন কালো মানুষ যদি ওর মধ্যে ঢুকে যায় সবাই ধরা পড়ে যাবে, কি পড়বে কি না? তাই রাধারানী, গোবিন্দ কি করলেন? রাধা রানীর অঙ্গকান্তিটা হরণ করলেন। রায়ঙ্গে শ্যামঙ্গ মিশিয়ে দুই অঙ্গ এক করে গৌরাঙ্গ হলেন। এবার কি করলেন না, হরণ করে ভান্ডারির মধ্যে গোপী বেশে ঢুকে গেলেন। ভান্ডারের সব প্রেম, যত প্রেম লুট করে আবার কি করলেন, সবার সামনে দিয়ে বেরিয়ে গেলেন, কেউ বুঝতেও পারল না। তাহলে গোবিন্দ কি করলেন, বৃন্দাবনে যমুনা এসে ডুব দিলেন। আবার কেউ যদি নদীতে ডুব দেয় তাহলে তো ডুবে থাকতে পারবে না, কোথাও না কোথাও তাকে উঠতে হবে। তাহলে ডুব দিলেন কোথায়? বৃন্দাবনের যমুনায়। আর ভেসে উঠলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপে সুরধুনী গঙ্গায়। বৃন্দাবনে ছিলেন কেমন? কালো। নবদ্বীপে এসে হয়ে গেল কেমন? গৌরা, গৌর বর্ণ। বৃন্দাবনে ছিল কি? চোর, চোরা, ক্ষীর চোরা, লবণী চোরা, মাখন চোরা, চিত চোরা, বসন চোরা। আর নবদ্বীপে এসে কি করছে? সাধু হয়ে গেছে, টোল খুলে পড়াচ্ছে নিমাই। তারপরে পণ্ডিত নিমাই থেকে অমিয় নিমাই, সাধু হয়ে গেছে। বলতো আগের মতো কি কিছু আছে? আছে। ওখানে ছিল ত্রিভঙ্গ বাঁকা, এখানে এসে পুরো সোজা হয়ে গেছে, তিনখানে বাঁকা, তাই না?
তাহলে ত্রিভঙ্গ বাঁকা এখানে এসে শ্রদ্ধা, তাকে চোর যদি মা সাধু হয়ে যায় তাকে ধরবে এমন সাধ্য কেউ আছে নাকি? যিনি চুরি করতেন তিনি সাধু হয়ে গিয়েছেন, মালা তিলক পরে ধুতি উত্তরীয় কৃষ্ণনাম করতে করতে রোজ পথে বের হন। চোর সাধু হলে ধরা কিন্তু মুশকিল। তাহলে বৃন্দাবনের সেই চোরা সাধু হয়ে গিয়েছে, সেই রাস রজনীতে শতকোটি ব্রজাঙ্গনাগণ গিরি গিরি ব্রজবালা মাঝে লয়ে চিকন কালা। যখন রাসটা ভেঙে গেল তাহলে তারপরে কি হলো? গোবিন্দ তো অন্তর্ধান হয়ে গেলেন। তারপরে তো অনেক কথা, ব্রজাঙ্গনাগণ খুঁজছেন কিন্তু গোবিন্দকে গোয়েন্দা হয়ে, পালাবে কোথায়? যেখানেই যাও না কেন হে প্রাণনাথ, একদিনের জন্য যদি আমরা তোমাকে ভালোবেসে থাকি তোমাকে লাভ করব, লাভ করেই ছাড়বো। সেই ব্রজাঙ্গনাগণ। তাহলে গোবিন্দ রায়ঙ্গে শ্যামঙ্গ মিশিয়ে এলেন বৃন্দাবনে, কি হলেন? ব্রজাঙ্গনাগণ। তারা সব কিন্তু নদিয়ায় এলেন। কি কিভাবে এলেন? এই যে বললাম গৌরীদাস পণ্ডিত হয়ে এলেন, তারপর অদ্বৈত মুরারি মুকুন্দ বাসু ঘোষ, সকল কিন্তু ওরাই এরা, এরাই তারা। বাইরে থেকে কেউ এলো না, কিন্তু যারা ব্রজে ছিল তারা সব নদিয়াতে এলো। কি তাহলে আমার বলরাম খুঁজছেন ভাই কানাইয়া কোথায়, নন্দন আচার্যের কাছে এসে মিলন হলো। তাহলে এই যে প্রেমের ভান্ডার মিলন হলো, এবার কি করতে হবে? তাহলে প্রেম বিতরণ করতে হবে। তা প্রেম বিতরণ করবে কোথায়? না ব্রজে তো, ব্রজে প্রেম বিতরণ করতে পারেনি, ব্রজের থেকে প্রেমটা নিয়েছে কিন্তু ব্রজে কাউকে দিতে পারেনি। কেন? না ব্রজে কোনো ভিখারি নেই, কাঙাল নেই। তোমরা বুঝতে পারছো? আনন্দ হচ্ছে তোমাদের? ব্রজে কেন কাঙাল নেই, দরিদ্র নেই, ভিখারি নেই? তুমি যদি মনে করো আজকে মনে করো শীতে এই সর্দার পাড়া কিছু কম্বল দেবে, একশোটা কম্বল দেবে, অ্যানাউন্স করলে এখানে লোক এসে জড়ো হয়ে যাবে কম্বল নেওয়ার জন্য, অর্থ নেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য। তুমি লেক টাউন সল্টে এখানে অ্যানাউন্স করো যে আমি কম্বল দেবো, তোমরা কে কে আছো বেরিয়ে এসো। বলবে হো তোমরা কম্বল দিতে এসছো, কত টাকা? একশো টাকা, দুশো টাকা। আমরা তোমাদেরকে জানো যারা এসেছো দিতে, তোমাদেরকে একটা নয় দুটো নয় পাঁচটা দশটা করে কম্বল দিতে পারি। আমরা থাকি কোথায়? লেক টাউনে, সল্ট লেকে। কারণ আমরা কেউ দরিদ্র নই, ধনী বলেই এখানে থাকতে পারি, তাই না? তাহলে বৃন্দাবনে কেউ কাঙাল নেই, বৃন্দাবনে কেউ দরিদ্র নেই, ভিখারি নেই। তাহলে কাঙাল কে? কাঙাল সেজন যারা নাই কৃষ্ণ প্রেমধন। যাই তাহলে ধনী কে? যে নাম ধনে ধনী, প্রেম ধনে ধনী, কৃষ্ণ ধনে ধনী, সে এই জগতে ধনী। কি? আর পতিতকে, হীনকে, দরিদ্রকে, ভিখারিকে, যার কৃষ্ণ ধন নেই সে ভিখারি। আমার তো বাড়ি আছে, টাকা আছে, গাড়ি আছে, ওগুলো কি নিয়ে তুমি যেতে পারবে?
যতক্ষণ দেহ আছে ততক্ষণ ওগুলো আছে, যেদিন দেহ ছেড়ে চলে যাবে না, এই সাদের যাদের জন্য এই করছো, স্ত্রী পুত্র পরিবার বিষয় আশায়, সেদিন সাড়ে তিন হাত জায়গাও তোমায় কেউ দেবে না। জেনে রেখো, সবাই বলবে মরা দেহ পচা দেহ গন্ধ বেরোচ্ছে, ওকে ঘর থেকে বের কর। আগের দিন হলে তো কি করতো, বাঁশের ভেলায় করে ছেলেরা শ্মশান ঘাটে নিয়ে যেত, তাই না? আজ তাও নেয় না, আজ আছে পৌরসভা গাড়ি, গাড়িতে তুলে দেয়। আর যখন ওই সব দেহখানা গাড়িতে শোয়ানো থাকে, খুব ভালো করে ধ্যান দেবে, তখন গাড়ি ছুটে চলে স্বর্গের রথের উদ্দেশ্যে। আর গাড়িটা কি করে, যখন ছুটে যায় সব দেহখানা দেখবে আমাদের দেহের সব থেকে ভারী হচ্ছে আমাদের মাথা। খুব ভালো করে দেখবে, দেখবে মাথাটা এরকম করে দোলে দুলে দুলে বলে যেন আজ কেউ নেই আমার, আজ কেউ নেই আমার, আজ কেউ নেই আমার। একদিন আমার সব ছিল, স্ত্রী ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সন্তান আদি ছিল, বিষয় আশায় মান প্রতিপত্তি কত কিছু ছিল, কিন্তু আজ আমার কেউ নাই, আজ কেউ নাই আমার, আজ কেউ নাই আমার। জেনে নামের তত্ত্ব সঙ্গ করো বিষয় বৃত্ত, সে নামে মজালে চিত্ত রূপার সনাতন। তারা সব ছেড়ে চলে গেল মধুময় শ্রীধাম বৃন্দাবন।
নিতাই
হরি বল, হরি
নিতাই।
আজকে মা দেখো, আজকে সত্যি আমার অনেক ভাগ্য যে তোমাদের মতো এমন গুণী ভক্ত, রসিক ভক্ত, শ্রদ্ধামতী যারা মায়েরা আছো, ভক্তমণ্ডলী বাবারা, তাদের সামনে হরিকথা বলতে পেরে আমার আনন্দই হচ্ছে, ভালো লেগেছে। তোমরা একান্ত চিত্তে এই যে এতক্ষণ ধরে হরিকথা শ্রবণ করলে, এটা সত্যি এটা ভীষণ আনন্দের বিষয়। আমি বলবো তোমরা তো ভক্তই, নীতি নীতি হরি ভজন করো, কৃষ্ণ ভজন করো। যারা এখনো গুরুপাদপদ্ম আশ্রয় করেনি আশ্রয় করো, মালা তিলক আদি করো, নিত্য করো। আর কি বলো তোমা, তিলকহীন ললাট যেন শ্মশান সম। আর ভগবানের যা ভোগ লাগে সেই প্রসাদ সেবা করো, তাহলে চিত্তে প্রেম হবে। এমন কিছু দ্রব্য আহার করো না যে দ্রব্য ভগবানের সেবা লাগে না। তাহলে খান পান যতক্ষণ না শুদ্ধ হবে হৃদয়ে প্রেম হবে না, কখনো হতে পারে না। কারণ খাবার থেকেই আমাদের এই চিত্তটা শুদ্ধ হয়। একজন আস্তে আস্তে আমাকে একটা প্রসঙ্গ নিয়ে বলতে বলেছিলেন আগে, সেটা হচ্ছে এই যে তুলসী কার কার চরণে দেওয়া যায়, তোমরা জানো তুলসী কার কার চরণে, কার কার কোথায় কোথায় দেওয়া যায়?
মহাদেবের চরণ দেওয়া যায় না, মহাদেবের চরণ দেওয়া যায় না,
হ্যাঁ, আর
লক্ষ্মী
নারায়ণের চরণে,
দেখো
লক্ষ্মীর চরণে,
লক্ষ্মীর চরণ দেওয়া
নারায়ণ চরণে
ভজন যখন করছো জানা দরকার, আর
লক্ষ্মীর চরণে দেওয়া যায় না।
আর কৃষ্ণ,
কার চরণে তুলসী দেওয়া যায় আর কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায় না।
কৃষ্ণ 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 চরণে দেওয়া যায় আর নারায়ণের চরণে
জগন্নাথকে দেওয়া যায়,
অদ্বৈত, নিত্যানন্দ আর এই তিনজন।
সবাইকে দেওয়া যায়।
আর
আর গীতা।
আপনি বলুন।
আর চরণামৃত, চরণামৃত কার কার থেকে চরণামৃত হয়? তোমার যে রোজ গোপাল সেবা করো, ভোগ লাগাও দাও, কার থেকে চরণামৃত হয় গো জানো?
না, গোবিন্দের
দেখো, শুধুমাত্র কৃষ্ণ, নারায়ণ আর এই জাতীয় ছাড়া কারুর চরণামৃত হয় না।
গীতা, গীতাকে দেওয়া যায়?
শিবকে চান করলে চরণামৃত হবে না, গণেশকে করলে হবে না, কোনো দেব দেবতা হবে না,
গীতা
হ্যাঁ, গীতাটা দেওয়াই যায়।
চরণামৃত হবে না। চরণামৃত একমাত্র নারায়ণকে হয়, কৃষ্ণ হয়, গোবিন্দ, গোপাল, এই তাদের যে তাদের থেকে চরণামৃত হয়। তুলসীটা, তুলসী শুধুমাত্র গোবিন্দ চরণে দিতে পারবে, রাধা রানীর চরণেও তুলসী দিতে পারবে। কেন না রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাস করেন রস আস্বাদন করি, সে দুই এবে চৈতন্য গোসাই প্রেম ভক্তি ভাব আস্বাদিতে দোহার হইলা এক ঠাই। রাধা রানী আর গোবিন্দের মধ্যে কোনো তফাৎ নেই, তফাৎ যে খুঁজবে তার ভজনে কিছু হয়নি। তাহলে রাধা রানীর চরণে তুলসী দিতে পারবে, গোবিন্দের চরণে তুলসী দিতে পারবে, নারায়ণের চরণে তুলসী দিতে পারবে,
জগন্নাথ
পারবে অদ্বৈত, নিত্যানন্দ
নিত্যানন্দ হ্যাঁ নিত্যানন্দ, অদ্বৈত,
তিনজনকে দেওয়া যায়।
আর গৌরাঙ্গ।
গৌরাঙ্গ তিনজনকে। আর গদাধর আর শ্রীবাসকে, গদাধর শ্রীবাসকে দিতে পারবে না, জগন্নাথকে দিতে পারবে।
জগন্নাথকে কি দেওয়া যায়? জগন্নাথ না, দিতে পারবে না। জগন্নাথ, হ্যাঁ, সে তো
জগন্নাথ কৃষ্ণ,
হ্যাঁ,
কৃষ্ণ,
জগন্নাথ কৃষ্ণ, কৃষ্ণ,
জগন্নাথকে।
জগন্নাথকে তো জগন্নাথ কৃষ্ণ।
এটা আগে একই কৃষ্ণ।
জগন্নাথ
কেন কৃষ্ণ? না বাসুদেব ঘোষ করি কহে জোর হাত, যেই গৌর সেই
সেই কৃষ্ণ, সেই জগন্নাথ,
সেই
কৃষ্ণ সেই জগন্নাথ।
সেই জগন্নাথ, সেই জগন্নাথ।
জগন্নাথ বলরামকে দিতে হবে।
দিতে পারবে। তাহলে বোঝা গেল গুরুদেবের কপালে,
সুভদ্রাকে দিতে পারবে না, সুভদ্রা
হ্যাঁ, বক্ষে
মাথাতে, বক্ষে কোথাও আমার হিসাব মতো তুলসী দেওয়ার প্রয়োজন নেই।
দিতে পারবে না,
প্রয়োজন
কেন? তুলসীটা শুকিয়ে যদি চরণে পড়ে যায় অনেক অপরাধী হয়ে যাবে। কারণ হচ্ছে তুলসী মাতা,
বককে দেওয়া যায়।
মাতা। সুতরাং মানে আমার দৃষ্টিকোণ থেকে গুরুদেবকে তুলসী দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ তুলসী কোনো কারণে এখান থেকে যদি পড়বে তো পড়বে, চরণেই এসে পড়বে। সুতরাং তুলসী মাতা বৃন্দা দেবী কৃষ্ণ প্রেয়সী, তাহলে তার চরণ অন্য কারুর চরণে যাওয়া মানে যে করবে তার তো নরকগামী।
প্রেয়সী
সুতরাং গুরুদেবকে বক্ষে কপালে কোথাও দেওয়ার প্রয়োজন নেই, এটা আমার মতে আমি বলছি, ঠিক আছে? কারণ আমি বৃন্দাবনে যেভাবে দেখেছি গুরু পাদপদ্মে ভজন আনন্দে, সেটা তোমাদেরকে বললাম। তোমরা তুলসী একমাত্র গোবিন্দ নারায়ণকে দিতে পারবে, ঠিক আছে?
জগন্নাথ।
জগন্নাথকে অবশ্যই দিতে পারবে, আর গৌর সুন্দরকে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর আর শ্রীবাসকে দেওয়ার প্রয়োজন নেই। যদিও গদাধর কে রাধারানী আহ্লাদিনী শক্তি স্বরূপিণী, কিন্তু দরকার নেই দেওয়ার।
রাধারানীর আহ্লাদ
বোঝা গেল তাহলে? যাই হোক, আজকে তাহলে এখানে আমার ভাগবত কথা বিশ্রাম রাখছি। একবার জয়ধ্বনি দেবে, কারণ তোমাদের মাধ্যমে অনেকে শুনছে কিন্তু একথা, শুধু তোমরা না, এখানে অনলাইনে কিন্তু বহু মানুষ শুনছে। আর আমি আজকে চলে যাওয়ার পর জেনে নাও, এই পার্টটা যদি তোমরা আবার শুনতে চাও, ইউটিউবে চ্যানেলে যাবে, মোবাইলে ইউটিউবে গিয়ে সার্চ করবে গৌর কথা Shyamsundar das Goswami, সার্চ করলে তোমরা ওখানে চ্যানেল সাবস্ক্রাইব করবে। অজস্র কথা রয়েছে, ছশোর উপর শুধু ভাগবত কথাই আছে, ব্রজলীলা, নদীলীলা, বৃন্দাবন লীলা। আজকের পার্টটাও একদিন বাদে আবার শুনতে পাবে তোমরা, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো তোমরা। এই কথা বলে আজকে এখানে ভাগবত কথায় বিশ্রাম রাখতে হবে। জয়ধ্বনি দাও, নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে। ওমা আর একবার তোমরা জোরে জয়ধ্বনি দাও না, আরেকবার জয়ধ্বনি দাও। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। ওমা আর একবার তোমরা জোরে জয়ধ্বনি দাও না, আরেকবার জয়ধ্বনি দাও। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।
প্রেম বলিয়া কহ শ্রী রাধে কৃষ্ণ চৈতন্য রাধে রাধে বল নিতাই নিতাই হরি হরি বল সাধু প্রেমানন্দে হরি
হরি বল।